Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমি তো দারুণ এনজয় করছি, খুব মজা করে বিয়েবাড়িটা কাটালাম। দেখতেই পেলে প্রত্যেকটা ননদের বিয়েতেই ভীষণ ভীষণ মজা করি, সবাই মিলে নাচ গান মজা, এতটা মজা করি যে বলার নয়। তো যাই হোক, বিয়েবাড়ির দিনটা তো খুবই আনন্দ কাটে, আনন্দে কাটে, কিন্তু তার পরের দিন সকালটা খুবই কষ্ট করে। ওই বিদায় টাইমটা আমার একদমই মানে দেখতে পারি না, মানে কি বলবো, ওই কান্নাকাটি সত্যি মানে ভীষণ কষ্টকর। মেয়েদের জীবনটা কেমন তাই না, ছোটোর থেকে একটা জায়গায় বড় হয়, সব চেনা জানা মানুষকে ছেড়ে আবার অচেনা একটা নতুন জায়গা, নতুন মানুষের সঙ্গে অ্যাডজাস্ট করতে মেয়েদের একটু টাইমই লাগে, একদম অচেনা সমস্ত কিছু, সবটা পরে পরে ঠিক হয়ে যায়, কিন্তু ওই টাইমটা এতটা কষ্টকর, মানে শুধু এটা মেয়েরাই জানে, সমস্ত মেয়েরা। তো যাই হোক, তারপরে তো সমস্ত কিছু সবাই চেনা জানা আপন হয়ে যায় পরে পরে। কিন্তু ওই বিয়ের ক্যাসেট যদি চালিয়েছে, ওই বিদায় টাইমটা আমি একদমই কেউ কোনো মেয়েরাই দেখতে পারে না, প্রত্যেকটা মেয়ের চোখে ঠিক জল আসবেই, এতটা কষ্ট লাগে ওই ক্যাসেট চালালে আর ওই বিদায়ের টাইমটাতে, দুটো টাইম সত্যিই তাই। আর চলো আজকে আবার রিসেপশন পার্টি, আজকে আবার রিসেপশন ব্লগ চলে আসছে। সকাল থেকে আজকে ব্লগটা করিনি, কারণ অত রাত্রে এসেছি, এসে সব মানে চেঞ্জ চেঞ্জ করে ফেলে রেখে দিয়েছিলাম, তারপর আজকে সব গুছিয়ে গুছিয়ে রাখলাম। তো সকাল থেকে ব্লগটা সেভাবে করা হয়নি, অনেকটা বেলাতে উঠেছি, যেহেতু রাত করে ঘুমিয়েছিলাম, প্রচুর টায়ার্ড লাগছিলো, তো ওই জন্য একদম সন্ধ্যাবেলায় চলে এলাম। এরপর যাবো, ঝটপট করে রেডি হবো, আর তারপরে আর রিসেপশন পার্টি যাব। চলো দেখতে থাকো, এখন ঝট করে রেডি হয়নি, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। বেরোবে সবাই একসঙ্গে বেরোবো, দেখতে থাকো। সামনেই বিয়ে হয়েছে, বেশি দূর না, যেতে বেশি টাইম লাগবে না, ওই জন্য একটু রাত করেই বেরোবো। তো টাটা, একদম রেডি হয়ে আসছি, টাটা। তো দেখো এইদিকে আমি রেডি, তো কেমন লাগছে বলো? এই গরমের মধ্যে আজকে একটু সাজলাম, আবার বিয়ে বাড়ি বলে কথা, রিসেপশন পার্টিতে যাচ্ছি, তো সমস্ত কিছুটাই দেখতে পাবে। তো আমার লুকটা কেমন লাগছে তার আগে তোমরা বলো। তারাও এটা একটু কাছ থেকে দেখাই, যেহেতু একা একা ক্যামেরা করছি, বরমশাই নিচে আসুক, ওকে ডাকি, আর ওকে দিয়ে একটু ধরা করাই, ঠিক আছে? এটাই হচ্ছে আজকের লুক। চলো তারপরে রিসেপশন পার্টি আছে, সমস্ত কিছুটাই দেখতে থাকো, এনজয়। এই যে আজকে আমাদের দুজনের লুক দেখে নাও, দুজনেই রেডি হয়ে গেছি। সবাই রেডি হয়ে গেছে?
রেডি হয়ে গেছে।
চলো এবার বেরিয়ে যাই, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। দাঁড়াও, কাছ থেকে আবার আমার লুকটা দেখিয়ে দিই। হচ্ছে আজকে আমার লুক কেমন লাগছে বলো আমাকে, একটু দেখিয়ে দিলাম। আজকে অনেকদিন পর আবার একটু বেশিই সাজলাম আজকে। চুল টুল বাঁধতে পারি না, জাস্ট ক্লিপ নিয়ে গুঁজে নিয়েছি। আর এটা তো আমার ট্র্যাডিশনাল, ফুল ছাড়া আমার কোনো অনুষ্ঠান চলেই না, মাথায় ফুল না রাখলে। কেমন লাগছে বলো আমাকে, কমেন্টে জানাবে কিন্তু অবশ্যই।
তো দেখো এই যে বরমশাইয়ের সঙ্গে এখন বেরিয়ে পড়েছি, আর সবাই মিলে বাইকে যাচ্ছি, অনেকে গাড়িও যাচ্ছে, বাড়িতে গাড়ি আছে সেই গাড়িতেও সবাই যাচ্ছে। মানে যেহেতু সামনে না তিন চারটে গাড়ি, বাকি যত সবার বাইক আছে বাইকে করে সবাই মিলে যাচ্ছি, একদমই সামনে যেহেতু। তো চলো এই যে পৌঁছে গেছি এখন বিয়ে বাড়িতে, আর সবাই এক জায়গায় জড়ো হয়ে একসঙ্গে সবাই যাবো আর কি। তত্ত্বগুলো আসুক। তো চলো এখন ননদের সঙ্গে দেখা করা বাকি, একদম আগে গিয়ে মনে হচ্ছে ওর সঙ্গে ছুটে দেখা করি। আর জানো একটা কথা, যাওয়া মাত্র চোখ পুরো একদম ছলছল করে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। যতই হোক মেয়েদের এই টাইমটা বললাম না, মানে কিছুক্ষণ মাত্র দেখেনি তাতেই দেখো কি অবস্থা, মানে খুবই কষ্টকর। মানে সবাইকে পেয়ে যেন একটা কতক্ষণ দেখিনি বা একটা কষ্টের মতো লাগে। মেয়েরাই জানে এটা, যে ছেড়ে আসাটা কত কষ্ট বাপের বাড়ি সবাইকে। তো সমস্ত কিছুটাই ঠিক হয়ে যায় একটা ভালো মানুষ পাওয়ার পর, একটা ভালো ফ্যামিলি পাওয়ার পর আর কি। তো চলো এখন তো তত্ত্ব নিয়ে আগে ছুটে গিয়ে ননদের সঙ্গে এখন দেখা করি। এটা হলো আমার ছোটো ঠাকুমা, আর এটা হলো মেয়ের মা, কনের মা আর কি। আর এগুলো কনের দিদি বোন, এই যে তিন বোন পরপর, ওরা চার বোন ও, আর এই যে এটা মেজো, আগে দুজন গেল, ওরা হচ্ছে চার বোন, ওই বড় কাকিমা চারটে মেয়ে, তোমাদের বললাম না। এটা হচ্ছে মাসি। তো সবাই এই যে হাসতে হাসতে তত্ত্ব নিয়ে যাচ্ছি ননদের সঙ্গে। দেখো দেখা মাত্র চোখ পুরো একদম ছলছল করে কান্না বেরিয়ে গেছিলো সবাই বলতে, আবার কিছুক্ষণ পর চুপ হলো আর কি। সত্যি খুব কষ্ট লাগে, এটা আমরা সব মেয়েরাই বুঝি। আর এখন চলো তত্ত্বগুলো রাখি। আর ননদকে জাস্ট কি দারুণ লাগছে দেখো। আর আমাদের পুচকুসোনা একদম ছুটে গিয়ে তার মিমিকে দেখে মিমির কোলে উঠে পড়েছে। আর এই হলো সব তত্ত্বগুলো। এই যে দেখো তত্ত্বগুলোকে এরকম করে সাজানো হয়েছে। আর এইদিকে আমার ননদকে কি ফাটাফাটি লাগছে দেখো। চলো আগে ওর সঙ্গে গিয়ে কথা বলি। তো সবাই মিলে একে একে এখন ফটোশ্যুট হচ্ছে বলে সুযোগ পাচ্ছি না কাছে আবার। তো এই যে এইটা হলো মেজো কাকিমার মেয়ে জামাই, অরেঞ্জ কালার শাড়ি পরাটা, তার পাশেরটা এটা ছোটো কাকু কাকিমা, ছোটো কাকিমার মেয়ে। আর এটা হলো আমরা হিরো আর হিরোইন। এখন সবার সঙ্গে ফটোশ্যুট চলছে। ননদের সঙ্গে কথা বলে মনটা একটু শান্তি লাগছে, ওরও খুব আনন্দ লাগছে সবাইকে দেখতে পেয়ে কাছে। আর সত্যিই দেখো কি দারুণ লাগছে, খুব সুন্দর। আসলে সব বোনেরাই ওরা খুবই সুন্দর দেখতে অ্যাকচুয়ালি। আর এটা হলো আমাদের সেজো কাকিমার মেয়ে আর সেজো কাকু, কাকিমা আসতে পারেনি। আর এই যে সবাই একে একে করে উঠে উঠে ফটোশ্যুট করছে, প্লাস কথা বলছি। আর আমাদের পুচকুসোনা তার মিমিকে পেয়ে কিছুতেই ছাড়েনি দেখো।
দাদু ঠাকুমার ফটোশুট হচ্ছে। রিন্টুর খুব নেশা।
ওটা হলো ছোট দাদু আর ঠাকুমা আমার। আর আমরা কোণে যাচ্ছি বলে কথা, এখন চলে এসেছি টিফিন। চলো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এখন।
নিয়ে গেছি টিফিন হাতে।
দেখা সেটা আমি টিফিনটা।
পিকোদা খেতে শুরু করে দিয়েছে সেইটা দেখাও।
আমার বরমশাই খেতে শুরু করে দিয়েছে। তাকাও ঠাকুমা, কাকিমা।
ননদের শ্বশুরবাড়িটা ঘুরে দেখছিলাম, আর এটা হলো ননদের রুম। যেহেতু আজকে কাল রাত্রি, ওই জন্য আজকে ঘর সাজানো হয়নি, ওটা ফুলশয্যার দিন সাজানো হবে, মানে কালকে একদিন পরে হয়তো। আর আজকে রিসেপশানটা হয়ে যাচ্ছে আর কি। আর এখানে ঢুকে সবাই আমরা কিছু ফটো তুললাম, আর হাসাহাসি গল্প ইয়ার্কি তো চলছেই।
আমাদের জামাই বিয়ে বাড়িটা পুরো লাইক আর সাবস্ক্রাইব করতে বলছে, পুরো বিয়ে বাড়িটা।
প্রণবকে দিলাম কত কষ্ট করে, একে বলছি তাকে বলছি। এরপরে আমরা
এই চলো আমরা এবারে ফুচকা খাবো। এখন ফুচকা খেতে চলো খাওয়া যাক।
এরপরে আমরা ফুচকা খেতে চলে এসেছি। পাঁচ টাকায় সাতটা ফুচকা।
কার তরফ থেকে? কাকিমার তরফ থেকে ফুচকা পাঁচ টাকায় সাত টাকা কে খাবে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ো। পয়সা আমার বর দিবে বলেছে।
হ্যাঁ বললাম না এমন কি রুল বানা।
জলটা ফেলে দিবে। এই তো দিয়ে দিয়েছে লে।
এরপরে আমরা কফি খাচ্ছি।
তো সবাই মিলে ফুচকা কফি খেয়ে এক সাইডে দাঁড়িয়ে আছি। আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের পুচকু সোনাকে নিয়ে সবাই মিলে কি দেখছি জানো, ফুচকা খাবার হাড্ডা হাড্ডি লড়াই চলছে। চলো দেখতে থাকো আমাদের খাবার পরে কি ভিড় হয়ে যায়।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে ফুচকার লড়াই। আমার নামে খেয়ে নিবে, পয়সা আমি মিটাবো। ওখানে যত ইচ্ছা। এই যারা যাচ্ছে অর্ধেক।
সবই লাইন পাবিনি।
এই সুমি, সুমি করে খেয়ে নিবি,
আর বলছে আমরা কি ফুচকা পাবো না?
পাবে না তোমরা ফুচকা। তো খাস না রে। এই দেখলাম ফুচকার লাইনে দাঁড়িয়েছো, আবার কফি।
আমি ফুচকা খাইনি, আমি এই কফিটা খাচ্ছি, এখনো ফুচকার লাইন পাইনি।
বউ নাই, তুমি খাও।
এটা ডাব্লিউ ডাব্লিউ চলছে, ডাব্লিউ ডাব্লিউ চলছে ফুচকার দোকানের কাছে। এখন মারপিট আরম্ভ হয়ে যাবে, ফুচকার গাড়ি উল্টে যাবে।
আমি খাওয়াচ্ছি তো ওই জন্য।
তিনটা খেয়েছি একদম বলো
চলছে। আর আমার সোনা কি।
তো তারপরে বেশ কিছুক্ষণ ননদের সঙ্গে গল্প করার পর এখানে চলে এসেছি এখন আমরা ব্যাটালিয়ন ফুড, সবাই মিলে একসঙ্গে খেতে। কতজন আছি দেখো। আর এই যে খাবার মানে ফাঁকা হলেই বসে যাবো এরকম একটা, এখন বসে পড়েছি আমি, বরমশাই এদিকে, ওইদিকে ছোটো কাকিমা, অঙ্কি, সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি। আর ভীষণ রকম আড্ডা গল্প ইয়ার্কি চলছে, দারুণ মজা করছি।
পাকা নিয়ে কি বললে?
কাকিমা বসেছে দেখে দেখে, পাখা দেখে দেখে, এই যে।
অ্যাকচুয়ালি সম্পর্কেই এগুলো কাকিমা শাশুড়ি, তো আমরা ভীষণ সবাই মিলে বন্ধু, প্রত্যেকটা কাকিমা দারুণ, মানে এত ইয়ার্কি চলে আমাদের কি বলবো। আর চলো এইদিকে মেনু কার্ড চলে এসছে, আমার ননদ নন্দাইয়ের ছবিও চলে এসছে। তো মেনু কার্ডে কী কী আছে তোমরা ভালো করে পড়ে দেখে নাও। আর তারপরেই আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে, দেখতে থাকো একদম জোর কদমে খাওয়া চলছে, কবজি ডুবিয়ে সবাই মিলে। খাওয়া দাওয়া করে ননদের সঙ্গে দেখা করে টাটা করে বেরিয়ে পড়লাম। ননদের মনটা একটু খারাপ হয়ে গেছে। আর এই যে আমরা সব বাইকে যাচ্ছি, কিছু গাড়ি আগে চলে গেছে, কিছু গাড়ি আরও আসছে, সব কাকিমারা। তো আর কি খুব এনজয় করলাম, শুধু একটাই মিস রয়ে গেল আজকের নাচটা আর কি। অ্যাকচুয়ালি প্রতিটা ননদের একটু দূরে বিয়ে হয়েছে, তো আমরা ওই দূরে মানে বাসে করে যেতাম, তো ওই বাসটাই চাপলে আমাদের যে নাগিনের বিন শুরু হতো, আমরা নাগ নাগিনেরা যে নাচ শুরু করতাম, একদম ওখানে পৌঁছাবার পর আমাদের নাচটা শেষ হতো, তার আগে হতো না, কোনো সিটের প্রয়োজনই পড়তো না। আর এটা ননদের যেহেতু সামনে বিয়ে হলো, তাই এটা মিস করে যাচ্ছি, গেলাম আর কি। তো এটা বলা রইলো আমার ননদের জন্য এই মেসেজটা যাচ্ছে যে আমরা এক বছর পরে এই নাচটা কিন্তু দেবো, এটা ডিউ রইলো, ঠিক আছে।
তো এই সবে বাড়িতে এলাম, আর এখন বাজছে সাড়ে বারোটা ঘড়িতে। তো বাড়িতে এলাম ওই যে সাড়ে বারোটা বাজে। আর এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে আর শুয়ে পড়বো। তো খুব এনজয় করলাম ননদের বিয়েতে। আজকে ছিল রিসেপশন, তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করলাম, দারুণ মজা করলাম। কাকিমারা, ননদেরা, বরমশাই, ঠাকুমা, দাদু সবাইকে নিয়ে, সবাই সবাইকে নিয়ে দারুণ এনজয় করলাম। নন্দাইরা সবাইকে নিয়ে একদম দারুণ মজা করলাম। তো ঠিক আছে, আজকের ব্লগটা রইলো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গরমের মধ্যে প্রচুর পরিমাণে জল খাবে সবাই, আর রোদে তো সবাইকেই বেরোতে হয়, খুব সাবধানে থাকবে, চোখ মুখ ঢাকা নিয়ে বেরোবে রোজই, এটা আমি বলি সবাইকে। সত্যি সবাই ভালো থাকলেই তো তবেই আমার ভালো লাগবে, বলো, সবারই ভালো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।